Tini haste nograi tongrathai Sonartori o রৗকামুঙ বেদেকনি হামক্রায় গৗনাঙ সামুং হুমুংরকনো tui kaisa cherui naimungni panda khlaijakha. Panda o রৗকামুঙ মন্ত্রী সুশান্ত চৌধুরী no khobui traffic bedek tai রৗকামুঙ বেদেক no khobui kubuljak juda juda bedekni tangphang songbo manjaklaikha. Panda o kisaswk kokchapni kokno sana thangwi মন্ত্রী saka রৗকামুঙ বেদেক borokni baithangni ajimungni khoksara bachiba rwjak rang hapangni olo joma rwkha. Obono karibo Bharat hapangni Good Samaritan tangbwtangni mung swlaiwi Rahbir tangbwtang khlaijakha. Sokatni rangmari bo khokba saini simi bangriwi khoknwichiba sai khlaijakha. Hasteo tabuk রৗকামুঙ বেদেকনি juda juda tangbwtango khoksara bachi rwjak rangni samung tangjagwi tongo. O salo beraikhiri bedekni samung humungni kokroknobo sukrubui sakha মন্ত্রী।
সেই গুড সামারিটান স্কিম বর্তমানে পরিবর্তন করে রাহবীর স্কিমে পরিণত করা হয়েছে। ইন গোল্ডেন আওয়ার বলে এক ঘন্টার মধ্যে হাসপাতালে পৌঁছে দেবে, তাকে পাঁচ হাজার টাকা ক্যাশ পুরস্কৃত করা হবে। এর অর্থটা আরও বৃদ্ধি করেছে, পাঁচ হাজার টাকা থেকে সেটাকে বৃদ্ধি করে পঁচিশ হাজার টাকা করা হয়েছে। এবার হাইয়েস্ট রেভিনিউ আমরা পরিবহন দপ্তর থেকে রাজ্য সরকারকে দিয়েছি একশো পঞ্চান্ন কোটি টাকা। এবং ক্যাশলেস সিস্টেম চালু হওয়ার পর থেকে এই আমাদের যে রেভিনিউ জেনারেশন, তার মধ্যে ট্রান্সপারেন্সি এসছে, স্বচ্ছতা এবং অর্থের যে পরিমাণ রেভিনিউ জেনারেশন সেটা আরও অনেক বৃদ্ধি পেয়েছে। Highest ever revenue generated by transport department. এবং আধিকারিকদেরকে পরিষ্কার ভাষায় বলা হয়েছে যাতে ডেভেলপমেন্টাল যে প্রজেক্টগুলো রয়েছে আমাদের সারা রাজ্যে চলছে পরিবহন দপ্তরের অধীন, সেগুলো সঠিক সময়ে শেষ করা, যাতে কোথাও কোনো ধরনের ডিসরাপশন বা গাফিলতি না হয়।